ইলিশ মাছের এই রেসিপিটা যেমন তাড়াতাড়ি রান্না হয়ে যাবে আর ঠিক তেমনি টেস্টি হয় খেতে। ও আচ্ছা, তোমাদেরকে তো বলাই হয়নি রেসিপিটার নাম কি। রেসিপিটার নাম হলো ilisher tel jhal। তো চলো শুরু করা যাক রেসিপিটা। প্রথমে দেখো 4 পিস ইলিশ মাছ আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি পরিমাণ মতো নুন আর 1 টিস্পুন হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এবারে আস্তে আস্তে করে হলুদ আর নুনটাকে মাছের সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। মাছের সঙ্গে হলুদ আর নুনটাকে মাখিয়ে নিয়ে 5 মিনিট আমি ম্যারিনেট অবস্থায় রেখে দেবো মাছটাকে আলাদা করে। তো দেখো আমি ম্যারিনেট অবস্থায় 5 মিনিট রেখে দিয়েছিলাম। এইবার কড়ায় সর্ষের তেল দিয়ে নিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। নিয়ে তারপরে ওর মধ্যে আমি মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো আমি এখানে তেলটা পরিমাণে কম দিয়েছি, তাই আমি দুটো করে মাছ একসাথে ভাজছি। তোমাদের যদি তেলটা বেশি থাকে তাহলে মাছগুলো একসাথেই ভেজে নেবে। তো দেখো একটা পিঠ একটু হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি লালচে করে ভাজার দরকার নেই, একটু হালকা করে ভেজে নিয়েছি। নিয়ে আরেকটা পিঠ উল্টে দিয়ে সে পিঠটাও ভালো করে ভেজে নিয়েছি। নিয়ে আমি মাছগুলো তুলে নিচ্ছি। এইভাবে আমি আরও দুটো মাছ আমি ভেজে নেব, ভেজে তুলে আলাদা করে রেখে দেবো। দেখো মাছ ভাজা হয়ে গেছে। এইবার মাছ ভাজা তেলের মধ্যে আমি কালো জিরে কিছুটা পরিমাণে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা দিয়ে ফোড়নটা নাড়াচাড়া করে নিয়ে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে ফোড়ন থেকে। তারপর একটা বড় সাইজের টমেটো আমি কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা তেলের মধ্যে দিয়ে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এরপরে ওর মধ্যে আমি হাফ টিস্পুন মতন নুন দিয়ে দিলাম। নুনটা দেওয়ার কারণে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। নুন দিয়ে টমেটোটাকে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিলাম। নিয়ে আমি এবার ঢাকা দিয়ে দেবো মিনিট খানেকের জন্য, গ্যাসটা মিডিয়াম টু লো রেখে। মিনিট খানেক পরে ফিরে আসলাম। দেখো টমেটো থেকে ছালটা কিরম ছেড়ে ছেড়ে বেরিয়ে আসতে দেখতেই পাচ্ছ। আমি স্প্যাচুলা দিয়ে আবার ভালো করে চেপে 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 টমেটোর ছালগুলোকে তুলে নিচ্ছি। প্রতিটা টমেটো থেকে ছালগুলো এরকম করে চেপে চেপে তুলে আমি নেব, ছাল আমি তরকারির মধ্যে রাখবো না। তো ছালগুলো সব আমি ফেলে দিয়েছি। দিয়ে এবার টমেটো বাকি যেটা রয়েছে টমেটোগুলোকে ভালো করে স্প্যাচুলা দিয়ে নরম করে নিচ্ছি। বেশ স্প্যাচুলা দিয়ে চেপে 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 একদম সুন্দরভাবে নরম করে নিচ্ছি। তো দেখো আমার খুব সুন্দর করে টমেটোটাকে নরম করা হয়ে গেছে। ভালো করে আমি একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এইবারে এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। গুঁড়ো মশলার মধ্যে দিচ্ছি 1 টিস্পুন হলুদের গুঁড়ো, 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুনের থেকে একটু বেশি নর্মাল শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর কোনো গুঁড়ো মশলা এর মধ্যে পড়বে না। এইবারে মশলাটা দিয়ে আমি একটুখানি কষিয়ে নিলাম। ভালো করে কষিয়ে নিয়ে আমি একটুখানি হতে দেবো, গ্যাসটা মিডিয়াম টু লো রেখে।
মশলাটা কষাতে কষাতে আমি সামান্য একটুখানি জল দিয়ে দিলাম মশলাটাকে ভালো করে কষাবো বলে। যেহেতু তেলের মধ্যে গুঁড়ো মশলা দিয়েছি, একটুখানি পুড়ে যেতে পারে গ্যাসটা বেশি থাকলে, মানে ফ্লেমটা হাই থাকলে, সেই জন্য আমি একটুখানি জল দিয়ে মশলাটাকে কষাবো। দেখো কি সুন্দর কালার চলে এসেছে মশলাটা কষাতে কষাতে, খুব সুন্দর করে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবারে গ্রেভির জন্য আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। তো এটা একটুখানি পাতলা ঝোলই হবে, তো সেই জন্য আমি একটু পরিমাণ মতন জলটা দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতন নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেইটা। ইলিশ মাছের তেল ঝাল বলো আর সর্ষে ইলিশ যাই বলো না কেন, ইলিশ মাছের যে কোনো রেসিপিতেই কিন্তু কাঁচা লঙ্কার ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। তো কাঁচা লঙ্কা যে যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা দেবে। আমি এখানে 3টে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। নিয়ে ভাজা মাছগুলো দিয়ে দিলাম। ভাজা মাছগুলো দিয়ে একটু হালকা হাতে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেবো মিনিট দুয়েকের জন্য। মাছ তো ভাজা আছে, তো মাছ একদম সেদ্ধই আছে, বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। তো দেখো গ্রেভিটা আমার একদম রেডি হয়ে গেছে, এখানে আর কিছুই দিতে হবে না, একদম কমপ্লিট কিন্তু আমার রান্নাটা। কি অসাধারণ দেখতে হয়েছে দেখো, আর অসম্ভব সুন্দর স্মেল বেরোচ্ছিল। তোমরা একবার রান্না করে খেলে তবেই বুঝতে পারবে ঠিক কতটা টেস্টি হয়, আর একদম কম টাইমে হয়ে যায়। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে।